সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি সর্বশেষ আপডেট বাংলা সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব বরগুনায় বেতাগী উপজেলায় জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী লীগের দলীয় কার্যালয় খুলল নিষিদ্ধ ছাত্রলীগ। এদিকে চাঞ্চল্যকর তথ্য, 4 দিন পর ধানের শীষে সিলমারা ব্যালট উদ্ধার, রংপুরে ইউএনএ গাড়ি ভাঙচুর, থাকছে বিস্তারিত। জানাবো ভারতে তেলেঙ্গানায় ভিডিও ভাইরাল, ভোটে হেরে গিয়ে বাড়ি বাড়ি ঘুরে টাকা ফেরত চাইছেন প্রার্থীর স্ত্রী। জানাবো চট্টগ্রাম ইপিজেডে যুবদল নেতার বাড়ি থেকে চুরি হওয়া ট্রাকের খণ্ডাংশ উদ্ধার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরানকে সহায়তা করতে প্রস্তুত আফগানিস্তান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানাবো 2014 সালে বিনা ভোট, 2018 সালে রাতের ভোট এবং 2026 সালে ম্যানেজ ভোট বললেন রাশেদ প্রধান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে বেতাগী উপজেলায় আওয়ামী লীগের দলীয় কার্যালয় খুলল নিষিদ্ধ ছাত্রলীগ। বরগুনায় বেতাগীতে দীর্ঘদিন বন্ধ থাকার পর উপজেলা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দলীয় কার্যালয় পুনরায় খুলে দিয়েছেন নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীরা। এদিকে আজ সকালে বেতাগী পৌর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত দলীয় কার্যালয়ের সামনে কয়েকজন নেতাকর্মী উপস্থিতিতে অফিসটি খোলা হয় এবং এ সময় জয় বাংলা স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। জানা গেছে, 2024 সালের 5ই আগস্ট থেকে বেতাগী উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয় তালাবদ্ধ ছিল। এদিকে আজ সকালে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিফাত শিকদার ও উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শামীমের নেতৃত্বে বেতাগী পৌর শহরে উপজেলা আওয়ামী লীগের দলীয় কার্যালয়ে তালা ভেঙে ঢোকে। এ সময় তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি টাঙিয়ে জয় বাংলা স্লোগান দেন। পুনরায় উদ্বোধনকালে বেতাগী উপজেলায় নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক সিফাত শিকদার বলেন, দলীয় কার্যালয় একটি রাজনৈতিক সংগঠনের প্রাণকেন্দ্র, এখান থেকেই সব সাংগঠনিক কার্যক্রম পরিচালিত হয়। তাই এই কার্যালয় বন্ধ থাকাটা নেতাকর্মীদের জন্য হতাশাজনক ছিল। এ সময় উপজেলা আওয়ামী লীগের কয়েকজন জ্যেষ্ঠ নেতারা উপস্থিত ছিলেন। তারা ছাত্রলীগের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, তরুণ প্রজন্মের এমন উদ্যোগ দলকে আরও শক্তিশালী করবে। পাশাপাশি সব ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। নির্বাচনের 4 দিন পর ধানের শীষে সিলমারা ব্যালট উদ্ধার, ইউএনওর গাড়ি ভাঙচুর। জাতীয় সংসদ নির্বাচন 4 দিন পর রংপুর পীরগঞ্জে একটি ভোট কেন্দ্র থেকে 6টি ব্যালট পেপার ও 2টি সিল উদ্ধার করছে। এর মধ্যে 2টি ধানের শীষ প্রতীকের, বাকি 4টির মধ্যে 2টি হ্যাঁ এবং 2টি না ভোটে। এদিকে আজ সকালে উপজেলা মদনখালী ইউনিয়ন হাসারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে সিলমারা সব ব্যালট উদ্ধার করা হয়। ঘটনাস্থল পরিদর্শনে গিয়ে অবরুদ্ধ হয়ে পড়েন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পপি খাতুন। প্রায় 2 ঘন্টা অবরুদ্ধ থাকার পর সিলযুক্ত ব্যালট ও সিল উদ্ধার লিখিত দিলে পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এ সময় পুলিশ প্রশাসন ও স্থানীয় বিএনপি নেতাদের সহযোগিতায় ইউএনওকে স্কুল ঘর থেকে বের করে গাড়িতে উঠানোর সময় উত্তেজিত জনতা ইউএনওর গাড়ি ভাঙচুর করে। এদিকে ছুটি কাটিয়ে হাসাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সহ গুটি কয়েক শিক্ষার্থী স্কুলে বেলা আসেন। বেলা 11টার দিকে চতুর্থ শ্রেণীর জুনায়েদ, পঞ্চম শ্রেণীর নবুল তাদের ক্লাসরুমে পড়ে থাকা কাগজ পরিষ্কার করতে থাকে। এ সময় ক্লাসরুমে আলমারিতে পড়ে থাকা সিলমারা 6টি ব্যালট পেপার দেখতে পায়। পরে শিক্ষার্থীরা বিষয়টি প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আব্দুল ওয়াদুদকে জানালে অন্য শিক্ষকরা জেনে যান। ধীরে ধীরে খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে স্থানীয় বিএনপি নেতাকর্মী, শিক্ষক, ধানের শীষের কর্মী ও সমর্থক স্কুল মাঠে জড়ো হয়, বিক্ষোভ শুরু করে। ঝাড়ু হাতে নারীরাও অবস্থান নেন। ভারতের ভিডিও ভাইরাল, ভোটে হেরে গিয়েও বাড়ি বাড়ি ঘুরে টাকা ফেরত চাইছেন প্রার্থীর স্ত্রী। অবৈধভাবে ভোট কেনার জন্য ভোটারদের টাকা দিয়েছিলেন ভারতীয় জনতা পার্টি বিজেপির এক প্রার্থী, কিন্তু তাতে লাভ হয়নি, নির্বাচনে হেরে যান তিনি। এরপরই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে টাকা ফেরত চাইতে শুরু করেন ওই নারী পরাজিত স্ত্রী। এর জন্য রীতিমতো খাতা কলম নিয়ে বেরিয়ে পড়েন তিনি। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও, বইছে সমালোচনা ঝড়। সম্প্রতি অদ্ভুত এই ঘটনা ঘটেছে ভারতের তেলেঙ্গানা রাজ্যে। জানা যায়, সম্প্রতি রাজ্যের পৌর নির্বাচন মাঞ্জুলিয়া কর্পোরেশনের 9 নম্বর ডিভিশন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন বিজেপির প্রার্থী জাদি তিরুপতি। নির্বাচনের মাত্র 16 ভোটের ব্যবধানে কংগ্রেস প্রার্থীর কাছে পরাজিত হন তিনি। অভিযোগ উঠেছে, ফল ঘোষণার পর গভীর হতাশা তিরুপতি ও তার পরিবারের সদস্যরা সেই সব ভোটারের বাড়ি যাচ্ছে যারা টাকার বিনিময়ে তাকে ভোট দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভিডিওতে দেখা যায়, বিজেপির প্রার্থী স্ত্রী রূপা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ঈশ্বরের নামে শপথ করতে বলেছেন তারা তিরুপতিকে ভোট দিয়েছেন কিনা। অভিযোগ রয়েছে, যারা ভোট না দেওয়ার কথা স্বীকার করেছে তাদের কাছ থেকেও প্রতিজন নেওয়া 3000 রুপি ফেরত নেওয়া হচ্ছে। যুবদল নেতার বাড়ি থেকে চুরি হওয়া ট্রাকের খণ্ডাংশ উদ্ধার। চট্টগ্রামে ইপিজেড এলাকা থেকে চুরি হওয়া ট্রাকের খণ্ডিত অংশ ফেনী সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন পরিবারের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় ইমাম হোসেনের প্রবীরকে দলের প্রাথমিক সদস্য পদ সহ সকল দল থেকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় যুবদল। জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় কমিটির সহ দপ্তর সম্পাদক মিনহাজুল ইসলাম ভূঁইয়ার স্বাক্ষরিত এই চিঠিতে এ তথ্য জানানো হয়। এদিকে রাতভর চট্টগ্রাম ইন্ডাস্ট্রিয়াল পুলিশের কর্মকর্তা গোপনীয় তথ্যের ভিত্তিতে ওই যুবদল নেতা সোনাগাজীর বাড়ি থেকে চুরি হওয়া ট্রাকের খণ্ডিত অংশ উদ্ধার করে। চিঠিতে উল্লেখ করা হয়, দলের শৃঙ্খলাভঙ্গ, নীতি আদর্শ অসঙ্গতি ও পরিপন্থী নানা অনাচারের কারণে ফেনী সোনাগাজী উপজেলা যুবদলের সদস্য সচিব ইমাম হোসেন প্রবীরকে দলের প্রাথমিক সদস্য পদসহ দল থেকে বহিষ্কার করা হয়েছে। যুক্তরাষ্ট্র হামলা চালালে ইরানকে সহায়তা করতে প্রস্তুত আফগানিস্তান। যুক্তরাষ্ট্র ইরান কোনো সামরিক হামলা চালালে এবং ইরান সাহায্য চাইলে এগিয়ে আসার ঘোষণা দিয়েছে আফগানিস্তান। এদিকে তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এই ঘোষণা দেন। জাবিহুল্লাহ মুজাহিদ বলে, ইরানের প্রতি আফগানদের সহমর্মিতা থাকবে এবং ইরান চাইলে সহায়তা করা হবে। তিনি জানান, ইরান সাম্প্রতিক সময় সহনশীলতা দেখিয়েছে। তাদের প্রত্যাশা থাকবে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে কোনো যুদ্ধ বাঁধবে না। জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, আফগানিস্তান যুদ্ধের পক্ষে নয়, তারা আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান চান। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে গত কয়েকদিন ধরে আলোচনা চলছে। দেশ দুটি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও নিজেদের মধ্যে কথা বলছে। গত কয়েকদিন ধরে মধ্যপ্রাচ্য অস্থিতিশীলতা বিরাজ করছে। ইরানকে চাপে ফেলতে ওই অঞ্চলে যুদ্ধ বিমান, রণতরী আব্রাহাম লিঙ্কন সহ অন্যান্য যুদ্ধজাহাজ জড়ো করছে। এছাড়াও আরেকটি রণতরী মধ্যপ্রাচ্যে আসছে। যদি আলোচনা ভেস্তে যায় তাহলে ইরান মার্কিন সেনারা হামলা চালাবে বলে আশঙ্কা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে দেশগুলো সম্ভাব্য এ যুদ্ধ আটকানোর চেষ্টা করছে। তাদের ভয়, যদি একবার বড় যুদ্ধ শুরু হয় তাহলে পুরো অঞ্চল ও আর্থিক মানবিক ক্ষয়ক্ষতির প্রভাব পড়বে। 2014 বিনা ভোট, 2018 রাতের ভোট, 2026-এ ম্যানেজ ভোট বলেন রাশেদ খান। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, 2026 সালে হয়েছে ম্যানেজ ভোট। এদিকে আজ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে উত্তর গেট 11 দলীয় নির্বাচনী ঐক্যের উদ্যোগে আয়োজিত বিক্ষোভে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। রাশেদ প্রধান বলেন, 2024 সালে হয়েছিল বিনা ভোটের নির্বাচন, 2018 সালে হয়েছিল রাতের ভোট, 2024 সালে আমরা দেখেছিলাম ডামি ভোট। ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পর ভেবেছিলাম 2026 সালে হবে আসল ভোট, কিন্তু 2026 সালে হয়েছে ম্যানেজ ভোট। তিনি বলেন, লন্ডন থেকে ওই মুফতি সাহেব এসে জনগণের সমর্থন আদায় করতে না পেরে প্রশাসনকে ম্যানেজ করে, ডিপ স্টেটকে ম্যানেজ করে, নির্বাচন কমিশনকে ম্যানেজ করে, সরকারকে ম্যানেজ করে, ম্যানেজ ভোটের আয়োজন করেছে। তবে এখানেই শেষ নয়, তারা ভোটের পর নির্মমভাবে জনগণের উপর ঝাঁপিয়ে পড়েছে। 11 দলের ওই নেতা বলেন, মজলুম যখন জালিম হয়ে যায় তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। আমি লন্ডনের মুফতি আর নতুন জালেমকে বলতে চাই, মজলুমরা হারাতে জানে না, মজলুমরা কাঁদতে জানে না, মজলুমরা থামতে জানে না। আমরা থামবো না ইনশাআল্লাহ। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।